আপনার aadhar card কোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে সেটা কি জানেন? এখন ঘরে বসে আপনি খুব সহজে মোবাইল দিয়ে চেক করতে পারবেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সরকারি এনপিসিআই ওয়েবসাইট থেকে কিভাবে আপনার নিজের aadhar card ব্যাংকের সাথে লিঙ্ক আছে কিনা একদম ফ্রিতেই চেক করতে পারবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আপনি কিভাবে নিজের মোবাইল থেকে চেক করতে পারবেন। ফার্স্ট আপনার ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে আপনার এখানে এনপিসিআই লিখে সার্চ করবেন। এনপিসিআই লেখার পর ফার্স্ট যে লিঙ্কটা পাবেন সেটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার কাস্টমার অপশানটা পেয়ে যাবেন, থ্রি ডট আইকনে ট্যাপ করবেন। ওপরে থ্রি ডট আইকনে ট্যাপ করার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে কাস্টমার লেখা আছে, কাস্টমার ওপরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন ভারত aadhar card, নিচে লেখা আছে বিএএসই লেখা আছে, এই অপশানটা আপনারা সিলেক্ট করবেন। এরপর আপনারা এখানে নিচে দেখবেন থার্ড নাম্বারে লেখা আছে আধার ম্যাপড স্ট্যাটাস, নিচে থার্ড নাম্বারে দেখতে পাচ্ছেন, এই অপশানটা আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা এখানে aadhar card নাম্বার দেবেন, দেওয়ার পর এখানে আপনারা এই কোডটা লিখবেন, লিখে নেবেন। আমি যেহেতু লিখে নিই এখন। নিচে দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস, এই অপশানটা ট্যাপ করার পর আপনার মোবাইলে ওটিপি যাবে, আপনার এখানে ওটিপিটা বসিয়ে নেবেন। পর নিচে কনফার্মের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর লোডিং নেওয়ার পর এখানে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন যে আপনার কোন ব্যাংকে আপনার aadhar card link আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন। যেহেতু আমার দেখা যাচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, আপনারা কিন্তু খুব ভালোভাবে এখান থেকে চেক করে দেখতে পারবেন। আর হ্যাঁ, নিচেও দেখতে পারবেন আপনার কত তারিখে এবং লাস্ট কত তারিখে আপনার আপডেট হয়েছে, সেই ডেট কিন্তু আপনারা এখানে খুব ভালোভাবে দেখতে পারবেন। আপনারা কিন্তু খুব ডিটেলস এখানে দেখতে পারবেন কত তারিখে কি হয়েছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ইউজফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।